2-3 দিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো বিকেলবেলায় স্যুপ না হলে কি হয়? আমার এমনিতেও স্যুপ অনেক পছন্দ, তো ভাবলাম যে ঝটপট একটু স্যুপটা রান্না করে নেই। ফ্রিজে খুঁজে পাইলাম কিছু চিংড়ি মাছ, তারপর কিছু চিকেন ছিল, ওইটা আর খুঁজে পাচ্ছি না কোথায় যে রাখলাম। তারপর ডিম। আমার ছানাপোনাগুলো আমার মতোই স্যুপ পছন্দ করে, তো একদম ঝটপট স্যুপ রান্না করে নিচ্ছি। প্রথমে পানির মধ্যে আদা, রসুন আর সামান্য পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম আগে থেকে, ওইটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর চিংড়ি মাছ। এখন ডিমটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই স্যুপটা তৈরি করাও খুব ইজি আর খেতেও অনেক সুস্বাদু। এখানে আমি এখন লেমন গ্রাস দিয়ে দিলাম, ডিমের যেন যেই গন্ধটা সেটা যেন একদম কমে যায়। এখন টমেটো সস, এটা দেওয়ার সময় একটা বিপত্তি ঘটলো, আর আমি জানি বোতল থেকে সস বের করার সময় এই বিপত্তি সবারই ঘটে। তারপর কিছু টমেটো সস আর অল্প সয়া সস দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য, কিছু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, এটা অপশনাল। আরও দিয়ে দিলাম কিছু সাদা গোলমরিচের গুঁড়া, এটাতে ফ্লেভারটা ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই তো মোটামুটি স্যুপ রান্না করা এখনই কমপ্লিট হয়ে যাবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে এই হেলদি স্যুপটা একদম কমপ্লিট। যেহেতু স্যুপে লেমন গ্রাস দিয়েছি, রান্না করার সময় একটা খুব সুন্দর ফ্লেভার চারপাশে ছড়িয়ে যাচ্ছিল। এখন আমি সার্ভিং বোলে স্যুপটা ঢেলে নেব। যারা আমার মতো স্যুপ লাভার তারা কিন্তু দ্রুতই একদম ঝটপটভাবে এই স্যুপটা তৈরি করে নিতে পারেন। উঠানোর একটু আগে আমি সামান্য লেবুর রস দিয়ে চুলাটা বন্ধ করে ফেলেছি। এরপর আমি স্যুপ বাটিতে স্যুপটা নিয়ে নিচ্ছি। এখন সামান্য ডেকোরেশনের পালা। স্যুপ খাওয়ার সময় এটার টেস্ট যেন আর একটু বেশি লাগে, এই জন্য এর উপর আমি স্যুপের একটা সস তৈরি করে দিয়ে নিয়েছি। এই সসটা তৈরি করার জন্য আমি ব্যবহার করেছি লেবুর রস, সয়া সস, টমেটো সস আর কিছু কাঁচামরিচ কুচি। এই তো উপরে একটুখানি পুদিনা পাতা দিয়ে এটাকে ডেকোরেশন করে নিলাম। যে কোনো খাবার ভিউয়ার্স তৈরি করার পর পরিবেশনের কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে, এটা দেখতে সুন্দর যেন লোভনীয় হয় এই জন্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।